সহকর্মী সাংবাদিক বন্ধুরা এবং কসবার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আমি লুকমান হোসেন পলা, কসবা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। কসবা প্রেস ক্লাবের অফিস থেকে কিছু বিষয় নিয়ে আজকে আমরা কথা বলার জন্য এখানে উপস্থিত হয়েছি এবং আমাদের সহকর্মীদেরকে আমরা ডেকেছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সাবেক সভাপতি সুলাইমান খান বেশ কয়েকদিন ধরে ফেসবুকের মাধ্যমে বা বিভিন্ন সামাজিক মাধ্যমে প্রেস ক্লাব নিয়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক অপপ্রচার চালাচ্ছে, যেগুলো আমাদের দৃষ্টিগোচর হয়েছে। এই বিষয়গুলি নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমাদের সাথে কথা বলছে, আমাদের শুভাকাঙ্ক্ষীরা আমাদের কাছে জানতে চেয়েছে। তো যেহেতু উনি সামাজিক মাধ্যম ব্যবহার করেছে, আমরা আজকে তাই এই সামাজিক মাধ্যমটা ব্যবহার করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে আমাদের অনেক সিনিয়র ভাইরা এসেছেন, আমাদের সম্মুখ শুভাকাঙ্ক্ষীরা এসেছেন। তো এই বিষয়টি নিয়ে ব্রিফ করার জন্য আমি আমার প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আবুল হায়ের স্বপন ভাইকে অনুরোধ করছি এই সাবেক সভাপতি সুলেমান খানের বিব্রতকর বিষয়গুলি নিয়ে একটু ব্রিফিং করার জন্য।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ভাইরা, আপনারা জানেন কসবা প্রেস ক্লাব একটি ঐতিহ্যবাহী ক্লাব, প্রায় 41 বছরের পুরনো একটি সংগঠন। কসবা প্রেস ক্লাবের নিজস্ব একটি সংবিধান রয়েছে। সংবিধান মতোই কসবা প্রেস ক্লাবের সকল কার্যক্রম চলে। আমরা বিগত বেশ কিছুদিন যাবৎ একটা বিষয় লক্ষ্য করে আসছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই বিষয়টি নিয়ে আজকে আমি কথা বলবো। প্রেস ক্লাব একটি সংবিধান নিয়ে এই পর্যন্ত এগিয়ে এসেছে। প্রেস ক্লাবের বর্তমানে সম্পূর্ণ সংবিধান মতে একদম কার্যকরী একটি কার্যকরী পরিষদ রয়েছে। এই পরিষদ নিয়ে কোনো রকম কটূক্তি করার সুযোগ নেই। সম্পূর্ণ সংবিধান সম্মতভাবে একটি কার্যকরী পরিষদ রয়েছে, যে কার্যকরী পরিষদ গত 4 মাস যাবৎ প্রেস ক্লাবের বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসতেছে। গত 3-4 দিন যাবৎ আমি দেখতে পাচ্ছি যে সাবেক সভাপতি প্রথমে একটি ফেসবুক মাধ্যমে দেখতে পেলাম, তিনি গত 28 তারিখে, আগামী 10 তারিখে তিনি একটি সাধারণ সভা আহ্বান করেছেন। এর পরের দিন আবার দেখতে পেলাম যে 3 তারিখে উনি একটি না সরি, পরের দিন না, গত 2 তারিখে দেখতে পেলাম যে 3 তারিখে একটি কার্যকরী পরিষদের মিটিং ডেকেছে, যা নাকি উনি সভাপতি দাবি করে এই দুইটা মিটিং আহ্বান করেছেন। আমি মনে করি গত যেহেতু সংবিধানে স্পষ্ট বলা আছে যে কসবা প্রেস ক্লাবের মেয়াদকাল 2 বছর এবং 1 জানুয়ারি থেকে 31 ডিসেম্বর পর্যন্ত, 31 ডিসেম্বরের মধ্যেই গত কার্যকরী পরিষদের মেয়াদকাল উত্তীর্ণ হয়ে গেছে। 31 ডিসেম্বরের পর ওনার সভাপতি হওয়ার কোনো এখতিয়ার নেই। ওনার কোনো অবস্থাতে কোনো সভা মিটিং সভাপতি হিসাবে উনি কোনো সভা সমাবেশ আহ্বান করতে পারেন না। আমি ওনার এহেন এই ধরনের কার্যকলাপের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি তাদেরকে আহ্বান করব এইসব কার্যকলাপ করে ক্লাবকে প্রশ্নবিদ্ধ না করে তারা যেন মূলধারাতে আসে, তারা যেন আমাদের সাথে এক হয়ে কাজ করে এবং এই ক্লাবের অশুভ রাস্তা ত্যাগ করে আমরা সবাইকে নিয়ে যেন আমরা ক্লাবকে এগিয়ে নিতে পারি, এই আহ্বান আমি তাদের কাছে রাখব। এবং এই বিষয়গুলি নিয়ে যেন পরবর্তীতে আর কোনো রকম বিভ্রান্তিকর তথ্য না করে, তথ্য না প্রচার করে, এই জন্য তাদের প্রতি আমি জোর অনুরোধ জানাবো যেন তারা প্রেস ক্লাবের সম্মান রক্ষার্থে, প্রেস ক্লাবের ঐতিহ্য রক্ষার্থে এই ধরনের অপপ্রচার বন্ধ করে।
গতকাল যে একটা কমিটি পাবলিশ করেছে আপনার 3 সদস্য বিশিষ্ট, সে বিষয়ে আপনি অবগত কিনা? এটা এই বিষয়ে
গতকালকে একটি কমিটি, সাবেক সভাপতি একটি কমিটি ঘোষণা করেছেন, যেখানে তিনি অলরেডি 1 তারিখ থেকে ওনার নিজেরই সভাপতি হওয়ার কোনো এখতিয়ার নেই, অথচ তিনি গত 4 মাস যাবৎ তিনি, আমরা সুন্দরভাবে প্রেস ক্লাব চালিয়ে আসছি, তিনি পট করে একটি কমিটি ঘোষণা করেন তিন তিন সদস্য বিশিষ্ট। এখানে সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে এবং হাস্যকর বিষয় হলো, আপনারা সাংবাদিক ভাইরা দেখেন, এখানে আমি যেই কমিটিটা দেখলাম, এখানে 3 সদস্যের মধ্যে ওনার নিজেই আহ্বায়ক, ওনার নিজেই সভাপতি এবং পাশাপাশি যে দুজনের নাম আমরা দেখতে পাচ্ছি, একজন আবুল কালাম আজাদ, কসবা টিআরই কলেজের প্রিন্সিপাল, এবং আরেকজন হচ্ছে আমাদের সাবেক সভাপতি আব্দুল হান্নান সাহেব। ওনারা আমরা যেভাবে এই বর্তমান কমিটি গঠন করেছি, এই কমিটির ওনাদের উপস্থিতিতে আমরা কমিটি গঠন করেছি। আপনাদেরকে দেখাই, দয়া করে এটা কেউ মানে শুনবেন না। এই যে এইখানে স্পষ্ট লেখা আছে যে আমরা যে কমিটি করেছি, এই কমিটির এই 15 জনের উপস্থিতিতে 22 জন সদস্যের মধ্যে আমাদের সংবিধানে স্পষ্ট বলা আছে যে 22 জন সদস্য, দুই তৃতীয়াংশ সদস্য একমত হয়ে কমিটি করার এখতিয়ার সংবিধান রাখে। আমরা যখন কমিটি করেছি, এই 15 জন সদস্য একমত হয়ে কমিটি করেছি। এই কমিটির মধ্যে সর্বপ্রথম নামটা হলো আবুল কালাম আজাদ, যিনি এই কথিত বর্তমান সাবেক যে সভাপতি, বর্তমান যে কথিত সভাপতি উনি যে দাবি করছেন, উনার সভাপতি, উনার আহ্বায়ক কমিটির সদস্য হয়। অত্যন্ত হাস্যকর বিষয় যে উনি আমাদের কমিটির প্রথম, আমাদের কমিটির অনুমোদনে ওনার সিগনেচার প্রথমে আছে। এরপরে যে আছে আব্দুল হান্নান সাহেব, আব্দুল হান্নান সাহেবও দেখেন এখানে এই যে ওনার নামও এখানে আছে। এই যে 3 নম্বরে আব্দুল হান্নান সাহেব আছে। ওনারা একটা চলমান কমিটির অনুমোদন দিয়ে তারপর কিভাবে আরেকটি কথিত কমিটির সদস্য হয়, এটা আমি বোধগম্য নয়, এটি ওনারা বলতে পারবে। তবে এটা সম্পূর্ণ হাস্যকর এবং সম্পূর্ণ সংবিধান পরিপন্থী, অগণতান্ত্রিক। এটা একমাত্র ক্লাবকে প্রশ্নবিদ্ধ করে এবং জনসাধারণের মধ্যে, সুশীল সমাজের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করা ছাড়া আর কিছুই না।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, আপনারা যে বর্তমানে যে কমিটিটা আপনারা নিজেরা দাবি করতেছেন, যে কমিটির বলে আপনি নিজে সভাপতি দাবি করছেন, সেই কমিটিটা আপনারা কিভাবে করেছেন বা সেই কমিটির সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন।
আপনারা জানেন, জি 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 বলছি, আপনারা জানেন সাবেক সভাপতি একজন রাজনৈতিক ব্যক্তিও ছিলেন, তিনি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন সরাসরি।
কোন প্রেক্ষাপটে আপনারা করছেন কমিটিটা?
তিনি কসবা উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য ছিলেন। তিনি পরপর দুইবার আওয়ামী লীগ থেকে কসবা পৌরসভার মেয়র নির্বাচনের জন্য মনোনয়নপত্র ক্রয় করেছিলেন। তো গত 5ই জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানে ওনার জনগণ এবং এই গণ অভ্যুত্থানের যে ছাত্র প্রতিনিধিদের বিপরীতে তিনি অবস্থান করেছেন এবং ফেসবুক পত্রপত্রিকায় তিনি বহু লেখালেখি করেছেন। 5 তারিখে সরকার গঠনের পর তিনি সম্পূর্ণ আত্মগোপনে চলে গেছেন। তিনি সুলেমান খান সম্পূর্ণ আত্মগোপনে গেছেন এবং আমাদের যেই সহসভাপতি নেপাল চন্দ্র সাহা, তিনিও একবার প্রত্যক্ষভাবে রাজনীতির সাথে জড়িত। তিনি কসবা পৌর আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি। সভাপতির সাথে সহসভাপতি পর্যন্ত দুজনই আত্মগোপনে চলে গেছেন। 5 তারিখের পর থেকে প্রায় 3-4 মাস আত্মগোপনে থাকার পর হঠাৎ 6 ডিসেম্বর উপজেলা একটা কমিটিতে কি একটা মিটিংয়ে, সেটা ছিল আপনার 16 ডিসেম্বরের প্রস্তুতি কমিটির সভায় তিনি হঠাৎ করে উপস্থিত হন। ওইখানে আরেকটা মজার বিষয়, ওইখানে এই যে আবুল কালাম আজাদ, যিনি ওনার কমিটির সদস্য হলেন, ওই সভায় আবুল কালাম আজাদের সাথে সিটে বসা নিয়ে, চেয়ার নিয়ে বাক বিতণ্ডায় জড়ান। এক পর্যায়ে আবুল কালাম আজাদের সাথে অশুভ আচরণ করেন। এই নিয়ে উনি অনেক ফেসবুকে লেখালেখি করেছেন। আপনারা যদি চান আমি ফেসবুকে লেখালেখিও দিতে পারবো, লেখালেখি করেছেন। এবং ওনার আবুল কালাম আজাদ সাহেবের ফাইল উনি সাবেক সভাপতি সুলেমান খান সাহেব ছুঁড়ে ফেলেন। এই নিয়ে এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়, ওই মিটিংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ছিলেন, বিএনপির নেতৃবৃন্দ ছিলেন, জামাত ইসলামের নেতৃবৃন্দ ছিলেন, সবাই তৎক্ষণাৎ ওনার বিরুদ্ধে একটি প্রতিবাদ সভা করেন এবং প্রেস ক্লাবকে উদ্দেশ্য করে আমাকে ওনারা তখন ফোন করেন। আমি ওখানে যাওয়ার পরে আমাকে উদ্দেশ্য করে ওনা সকল রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠন 24 ঘন্টার আলটিমেটাম দেয় যে 24 ঘন্টার মধ্যে ওনাকে অপসারণ করতে হবে। এই দিক দিয়ে ওনার এই অপকর্মে ওনার বিগত দিনের যেই রাজনৈতিক যে পারফরমেন্স, উনি যে বৈষম্য বিরোধীর ছাত্র আন্দোলনের যে বিপক্ষে দাঁড়িয়েছেন, একদিকে তিনি আত্মগোপনে, অন্যদিকে 31 ডিসেম্বরের মধ্যে আমাদের যেই কোনো প্রক্রিয়ায় কমিটি করতে হবে। তখন আমরা একটি দ্বিমুখী সমস্যায় পড়ি। আমি ওনার সাথে পরপর বহুবার যোগাযোগ করার চেষ্টা করেছি, উনি কোনো অবস্থাতেই আমার সাথে যোগাযোগ করেন নাই। এক পর্যায়ে তিনি আমার ফোনটা পর্যন্ত ব্লক করে দিয়েছেন। তারপর আমরা এই সংবিধান রক্ষা করতে গিয়ে, একমাত্র সংবিধান, যেহেতু 31শে ডিসেম্বরের মধ্যে আমাদের কমিটি করতে হবে, সংবিধান রক্ষা করতে গিয়ে একটি সভা আহ্বান করি। ওই সভায় সংবিধানের মধ্যে উল্লেখ আছে 2/3 সদস্যর মতামতের ভিত্তিতে কমিটি করার একটা বিধান আছে। ওই বিধানে 22 জন সদস্যের মধ্যে 15 জন সদস্য 2/3 পূরণ করে, 15 জন সদস্য 2/3 পূরণ করে বিধায় তখন আমরা ওই দ্বিমুখী সমস্যা থেকে উত্তোলনের জন্য এবং উনার অ্যাবসেন্টে আমি সহসভাপতি যে নেপাল চন্দ্রবাবু, উনার সাথেও যোগাযোগ করার চেষ্টা করেছি। উনিও যেহেতু রাজনীতির সাথে সম্পৃক্ত, উনিও আত্মগোপনে। তখন আমরা এই 2/3 সদস্য একমত হয়ে এই কমিটি ঘোষণা করি, যেটা সম্পূর্ণ সাংবিধানিকভাবে বৈধতার ক্ষমতা রাখে। এতে কোনো রকম সংখ্যা নেই। আমরা একদম পরিপূর্ণভাবে সংবিধান সম্মতভাবে একটি কমিটি ঘোষণা করেছি।
আচ্ছা, আমরা জানি উনি সাবেক সভাপতি সাহেব মেয়ে পর্যন্ত উনি দাবি করছেন সভাপতি, এই ব্যাপারে কি বলবেন?
মে পর্যন্ত, মে সংবিধানের মধ্যে মেয়ের কোনো কোটেশন নেই, মে বলতে কোনো শব্দ নেই। সংবিধানে স্পষ্ট বলা আছে 1 জানুয়ারি থেকে 31 ডিসেম্বর 2 বছর। এখানে মেয়ের কোনো কথাই নেই। আমি 2 সেকেন্ডের জন্য যদি মেয়ের কথা আমি মেনে নেই, তাহলে আমি বলবো মেয়ের 1 তারিখে তৎকালীন সময়ে রাজনৈতিক প্রেশার দিয়ে মন্ত্রীকে দিয়ে কমিটি করা হয়েছে মের 1 তারিখে। ওই সুবাদে যদি 2 বছর হয়, মের 1 তারিখে যদি কমিটি হয়ে থাকে, এপ্রিলের 30 তারিখে ওনার মেয়াদ শেষ, ওনার ভাষ্য মতে। আমরা এটা মানি না, তারপরে বলছি ওনার ভাষ্য হিসেবে 30শে এপ্রিল পর্যন্ত ওনার মেয়াদ শেষ। অথচ ওনা কতটুকু মানে অনভিজ্ঞতার পরিচয় দিয়েছেন আমি বুঝতে পারছি না। উনি 3/5, তার মানে 3 মে উনি চিঠি ইস্যু করে, উনি কমিটি গঠন করে। আমি এটাও আমার বোধগম্যে আসে না। যদিও ওনার আমি এক সেকেন্ডের জন্য যদি ওনার বিষয়টা মেনে নেই, তারপরও এটাও সম্পূর্ণভাবে অবৈধ, এটা আমরা মানি না। মেয়র সম্পর্কে সংবিধানে কোনো বিধান নেই, বিধান নেই, কোনো বিধান নেই।
আরেকটা ছোট্ট প্রশ্ন আছে আপনার কাছে, যে প্রিন্সিপাল সাহেব সাবেক সভাপতি সুলেমান খান সাহেবের সাথে যে বাকবিতণ্ড জড়ায় এবং ওনার প্রেক্ষিতে কিন্তু আপনারা একটা বিপক্ষে অবস্থান গ্রহণ করেন, তিনি আবার সুলেমান খানের সাথে গিয়ে এখন ওই কমিটি সংযুক্ত হয়েছেন, এই বিষয়ে সাংগঠনিকভাবে আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন কি?
জি জি দেখেন, একটা সংগঠন, আমরা 22 জন সদস্য, 22 জনের মত এক হবে না, কখনোই হবে না। আমরা 22 জনের মধ্যে 15 জন উপস্থিত হয়েছি কমিটি করার জন্য। এই কমিটিতে হয়তোবা আমি যেটা মনে করছি, সাবেক সভাপতি পদ হারানোর যন্ত্রণায়, আর আমি যতটুকু জেনেছি আবুল কালাম আজাদ সাহেব তিনি সভাপতি হওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন, ওনারা ভেবেছিলেন যে তিনি সভাপতি হবেন। সাবেক সভাপতি পদ হারানোর যন্ত্রণা আর উনি পদ না পাওয়ার যন্ত্রণায়। সাবেক সভাপতি আওয়ামী লীগের কার্যকরী পরিষদের সদস্য, একজন আওয়ামী লীগের সক্রিয় রাজনীতিবিদ, আবার অন্যদিকে আবুল কালাম আজাদ বিএনপির বাদুর ইউনিয়নের, আমি যতটুকু জানি বাদুর ইউনিয়নের যুবদলের সভাপতি ছিলেন এবং থানা বিএনপির সহসভাপতি ছিলেন। আমি আশ্চর্য হলাম এই জায়গায় যে পদ হারানোর যন্ত্রণা আর পদ পাওয়ার যন্ত্রণায় দুজন, দু মেরের দুজন এক হয়ে আবার একটি কমিটি ঘোষণা করেছেন, আহ্বায়ক কমিটি, যেটা সম্পূর্ণ সংবিধান পরিপন্থী। তো এই বিষয় যদি তারা অব্যাহত রাখে, আমি বলবো একই সংগঠনে যেহেতু আমরা কাজ করি, এসব বিষয়গুলি আমি এখনও মনে করতেছি যে সাবেক সভাপতি ওনার 40 বছরের মধ্যে, 41 বছরের মধ্যে 36 বছর ওনার একটা ক্লাবের সভাপতি।
36 বছরের অভ্যাসগত কারণে হয়তো উনি এই ধরনের কাজটা করেছেন। হ্যাঁ, উনি আমার এই ইয়ার পর হয়তো উনি এই লাইন থেকে ফিরে আসবেন। যদি এই লাইন থেকে ফিরে আসে, আমরা এইগুলি স্বাভাবিকভাবে নিয়ে নেব। আর যদি আপনি যে প্রশ্ন করলেন যে তাকে সাংগঠনিকভাবে যদি এইগুলি এই অব্যাহত থাকে, তাহলে আমরা এই নতুন কমিটি বসে তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া যায় সেটা আমরা পরবর্তীতে জানাবো।
আচ্ছা, আজকে যে প্রেস ব্রিফিং, আজকে প্রেস ব্রিফিংটা আপনারা কেন করছেন? মূলত এখন আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি, আমি প্রথমেই বলে গেছি যে আমাদের এই ক্লাবকে প্রশ্নবিদ্ধ করার জন্য আবারও আমি ওই জায়গায় যেতে হয় যে একজন মানুষ দীর্ঘদিনের পদ হারানোর যন্ত্রণা আর আরেকজন মানুষ পদ পাওয়ার যন্ত্রণায় এক হয়ে, তারা যেহেতু একজনে হারাই গেছে আরেকজনে পায় নাই, এই না পাওয়ার যন্ত্রণা আর হারানোর যন্ত্রণায় তারা, আমার মনে হচ্ছে যে বুঝে শুনে যে এই প্রেস ক্লাবকে প্রশ্নবিদ্ধ করছে, সুশীল সমাজের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করছে। আমি আহ্বান করব যেন সুশীল সমাজ, সাংবাদিকবৃন্দ এবং কসবা উপজেলাবাসী যেন তাদের ইয়াতে কোনো, তাদের এইসব এই অনৈতিক কর্মকাণ্ডে কোনো রকম বিব্রত না হয়, এটাই আমার এই আহ্বানটা রাখার জন্য আজকে আমি এই সংবাদ সম্মেলন করেছি।
ধন্যবাদ।